করিন্থ প্রণালীটি প্রাচীন গ্রিক প্রযুক্তির একটি অসাধারণ উদাহরণ। ক্রুজ শিপগুলো এই প্রণালী দিয়ে চলার সময় যাত্রীদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা তৈরি করে। প্রণালীর প্রাচীর অত্যন্ত খাড়া এবং পাথুরে উঁচু দেওয়াল এবং সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য এটি বেশ জনপ্রিয়। এ ধরনের সংকীর্ণ প্রণালী দিয়ে চলাচলের জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত নাবিকদের নিয়োগ দেওয়া হয়, যারা এই অঞ্চলের নেভিগেশন খুব ভালোভাবে বোঝেন।